নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি gimp photo editing tutorial সিরিজের আরেকটি ভীষণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যেরকমটি আপনারা থাম্বনেলে দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই রকম একটি ফটোগ্রাফের যে মডেলটি রয়েছে তার ড্রেসে আমরা কিভাবে খুব সুন্দর সুন্দর pattern অ্যাড করতে পারি, যাতে করে এটা একটা সম্পূর্ণ অন্যরকম ড্রেস বলে মনে হয় এবং ছবিটাতে একটা আলাদা মাত্রা যোগ করা সম্ভব হয়। এই ধরনের কাজটা ফ্যাশন ডিজাইনিংয়ের ক্ষেত্রেও বহুল পরিমাণে ব্যবহৃত হয়। এই ধরনের মডেলের ক্লথের উপরে আমরা যে কোনো পছন্দ মতো ডিজাইন অ্যাপ্লাই করে দেখতে পারি যে কোন আউটপুটটা সবচেয়ে বেস্ট হচ্ছে। দেখে কাজটা আপাত দৃষ্টিতে কঠিন মনে হলেও কাজটা খুবই সহজ এবং এই গিম্প সফটওয়্যারের সাহায্যে এই কাজটা আরও ভীষণ সহজে করে ফেলা যায়। কিভাবে তাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা গিম্প সফটওয়্যারে চলে এসেছি। প্রথমেই আমি দেখিয়ে দিই আমি গিম্পের যে ভার্সনটি ইউজ করছি তার জন্য হেল্প মেনুতে চলে যাব এবং এখান থেকে অ্যাবাউট গিম্প অপশনটি নিয়ে নেব। আমি এই মুহূর্তে গিম্পের 2.1.36 ভার্সনটি ইউজ করছি। এই কাজটির জন্য আপনারা এর থেকে লেটেস্ট ভার্সন গিম্প যেটা অ্যাভেলেবল আছে সেটাতেও করতে পারেন এবং এর থেকে ওল্ডার ভার্সন গিম্পেও এই কাজটা খুব সহজেই করতে পারেন। আমি এখান থেকে উইন্ডোটি ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হতে চলেছে, অনুরোধ করব শেষ অবধি অবশ্যই দেখুন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দিচ্ছি। কাজটা ভীষণ সহজ। শুরু করার জন্য সবার প্রথমে আমি স্যাম্পল ইমেজটি ওপেন করে নিচ্ছি। তার জন্য ফাইল মেনুতে চলে যাচ্ছি। ইমেজটি আমি লাস্ট ইউজ করেছি, সেই জন্য ওপেন রিসেন্টে গিয়ে আমি ইমেজটিকে ওপেন করে নিলাম। ইমেজটিকে ভালোভাবে ভিউ করার জন্য আমরা ভিউ মেনুতে চলে যেতে পারি। এখান থেকে জুম অপশনে গিয়ে নিয়ে নিতে পারি ফিট ইমেজ ইন উইন্ডো। এই ইমেজের মডেলটি যে আপার ক্লোদিংসটা পরে রয়েছে সেটার উপরে আমরা আমাদের পছন্দ মতো একটা pattern অ্যাপ্লাই করে দেখব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো pattern অ্যাপ্লাই করতে পারেন এবং তার জন্য এই ধরনের একটি ইমেজ আপনারা চুজ করে নেবেন, যাতে করে একটি সাবজেক্ট রয়েছে অথবা একটি মডেল রয়েছে। বলাই বাহুল্য সেই মডেলটি যে ক্লথটি পরে থাকবে সেটা কোনো সলিড কালারের, সেটা যে কোনো কালারেরই হতে পারে। আমার এখানে আমি হোয়াইট কালার ব্যবহার করছি, অন্য কালারেও হতে পারে। আপনাদেরকে একটু বুদ্ধি করে কাজটা করতে হবে সেক্ষেত্রে। তবে বলাই বাহুল্য সেটা যদি সলিড কালারের ক্লোদিংস হয় তবে কাজটা ভালোভাবে হবে। যদি সেখানে আগে থেকে কোনো প্যাটার্ন বা টেক্সচার থাকে তাহলে কাজটা করাটা অবশ্যই একটু কঠিন হয়ে যাবে, তবে সেক্ষেত্রেও কাজটা করাটা যাবে। পদ্ধতিটা হয়তো একই থাকবে। সেক্ষেত্রে আপনাকে আগে সেই ধরনের ক্লোদিংয়ের প্যাটার্নটিকে রিমুভ করে নিতে হবে এবং কোনো সলিড কালার অ্যাপ্লাই করে নিতে হবে। তারপরে আমার দেখানো পদ্ধতি অনুযায়ী আপনারা যদি কাজটা করেন তাহলেই কিন্তু কাজটা সেভাবেও করা সম্ভব হবে এবং আপনারা একটা আউটপুট জেনারেট করতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখে নিই আমরা কাজটা কিভাবে করব। সবার প্রথমেই আপনারা যে মডেলের ক্লোদিংয়ের ওপর কাজ করবেন, মডেলের ক্লোদিংটাকে সিলেক্ট করে প্রথমেই আপনাদের ক্লোদিংটাকে একটা সেপারেট লেয়ারে কনভার্ট করে নিতে হবে। এই কাজটা আমি এই ভিডিওতে করে দেখাচ্ছি না। এই কাজটা করার জন্য যদি আপনারা জানতে চান, আমি ডেসক্রিপশনে আমার চ্যানেলেরই একটি ভিডিওর লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো, আপনারা মনে হলে ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে এই কাজটা কিভাবে করা পসিবল আপনারা ভিডিওটি দেখলে একটা সম্যক আইডিয়া অবশ্যই পেয়ে যাবেন। এবং আমি এই ভিডিওর টপ রাইট কর্নারে যে I link বাটনটি থাকে সেখানেও ভিডিওটির লিঙ্ক আমি পোস্ট করে দেবো, সেখান থেকেও দেখতে পারেন। কাজটা করা হয়ে গেলে আপনি খানিকটা এইরকম দেখবেন। আমি এখান থেকে এই লেয়ারটাকে ভিজিবিলিটি অফ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে শুধুমাত্র ক্লোদিংটা সিলেক্ট করে কাট করে একটি সেপারেট লেয়ার করে রাখা রয়েছে। আপনাদের ক্ষেত্রেও আপনারা যে মডেল ক্লোদিংয়ের উপরে কাজ করবেন সেটাও খানিকটা এইরকমই সেপারেট লেয়ারে কনভার্ট করে নিতে হবে। এই কাজটা আপনাদের সবার আগে করতে হবে। এর পরের কাজটা যেটা করতে হবে তার জন্য আমাদেরকে প্রথমেই আমরা এই ক্লোদিংয়ের ওপর যে প্যাটার্নটা অ্যাড করতে চাই সেটা আমাদেরকে এই ইমেজের মধ্যে খুলে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো প্যাটার্ন ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দের প্যাটার্নটি এই ইমেজের মধ্যে ওপেন করে নিচ্ছি। তার জন্য যে অপশানটি আমি ব্যবহার করব, ফাইলে চলে যাব এবং এখান থেকে ওপেন অ্যাজ লেয়ার্স বলে অপশানটি আমি ব্যবহার করব এবং এখান থেকে আমি ফ্লোরাল প্যাটার্ন বলে যে ইমেজটা আমি এক্ষেত্রে প্যাটার্ন হিসেবে ব্যবহার করতে চলেছি সেটাকে সিলেক্ট করে ওপেন করে নেব। এবং দেখুন এটা একটা সেপারেট লেয়ার হিসেবে আমাদের এই প্রজেক্ট ইমেজের মধ্যেই ওপেন হয়ে গেছে। প্রসঙ্গত বলে রাখি, এই ফ্লোরাল প্যাটার্ন ইমেজটি আমি pixabay.com website থেকে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন এবং সেখানে এই ধরনের আরও অনেক প্যাটার্ন, ডিজাইন, টেক্সচার ইত্যাদি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারেন এবং আমার দেখানো পদ্ধতি অনুযায়ী আপনাদের পছন্দ মতো ইমেজের উপরে সেগুলোকে অ্যাপ্লাই করে দেখতে পারেন কীরকম আউটপুট আপনারা জেনারেট করতে পারছেন। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রথমে এই প্যাটার্নটিকে আমাদেরকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তার জন্য আমরা সবার প্রথমে প্যাটার্নটির ওপ্যাসিটিটাকে আমি একটু কমিয়ে নেব। ওপ্যাসিটিটাকে কমিয়ে নিলাম এবং এই মুভ টুলের সাহায্যে এই প্যাটার্নটিকে আমাদেরকে ঠিকমতো প্লেস করে বসাতে হবে, যাতে কিনা আমাদের এই ক্লোদিংটাকে পুরোপুরি আমরা কভার করতে পারি এই প্যাটার্ন ইমেজটার সাহায্যে। দেখতে পাচ্ছি যে এটা পুরোপুরি কভার্ড হচ্ছে না, সেক্ষেত্রে আমাদেরকে একটু স্কেল করার দরকার পড়বে। আমরা টুল মেনু থেকে স্কেল টুলটি সিলেক্ট করে নিলাম এবং প্যাটার্নের উপরে ক্লিক করলাম। আমি এটা সিমেট্রিক্যালি স্কেল করব, সেই জন্য এই চেন লিঙ্কটি লিঙ্কড অবস্থায় থাকা প্রয়োজন। এটা যদি ব্রোকেন অবস্থায় থাকে অথবা আপনারা যদি সিমেট্রিক্যাল স্কেলিং না চান সেক্ষেত্রে এটা ব্রোকেন অবস্থায় থাকতে পারে অথবা ব্রোকেন করেও নিতে পারেন যদি সিমেট্রিক্যাল স্কেলিং চান, যেটা আমি করব। এই সিমেট্রিক্যাল স্কেলিংয়ের ক্ষেত্রে এই চেন লিঙ্কটা লিঙ্কড অবস্থায় বা জয়েন্ট অবস্থায় থাকাটা প্রয়োজনীয়, যেটা আমার ক্ষেত্রে রয়েছে। আমি এখন সিম্পলি এই কন্ট্রোল বাটনগুলোর সাহায্যে এটাকে স্কেল করে নেব এবং এটাকে আরেকটু অ্যাডজাস্ট করে এইরকমভাবে প্লেস করে দেবো, যাতে করে আমাদের ব্যাকগ্রাউন্ডের মডেল ক্লথটা পুরোপুরি ভালোভাবে কভার আপ হয়ে যায়। এবং এখান থেকে ফাইনালি স্কেল বাটনটায় ক্লিক করার মাধ্যমে ইমেজটিকে স্কেলটা অ্যাপ্লাই করে দেবো। মুভ টুলটা নিয়ে নিচ্ছি এবং এখান থেকে লেয়ারটি সিলেক্টেড অবস্থায় ওপ্যাসিটিটা আগের মতো ফুল করে দিচ্ছি। এরপরে আমরা একটা সিম্পল ট্রিক ইউজ করব, সেটা হচ্ছে আমরা একটা লেয়ার ব্লেন্ডিং মোড ইউজ করব। সেই লেয়ার ব্লেন্ডিং মোডটা ইউজ করার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে এই প্যাটার্নটাকে আমাদের ঠিক এক্স্যাক্টলি ক্লথের মাপে আমরা কাট করে নেব। সেটা করার জন্য এই ব্যাকগ্রাউন্ডে মডেল ক্লথ লেয়ারের ওপরে আমি রাইট ক্লিক করব এবং এখান থেকে আলফা টু সিলেকশন অপশনটা নিয়ে নেব। সিলেকশনটা হয়ে গেছে। এখন এই সিলেক্টেড অবস্থাতে আমরা আমাদের প্যাটার্ন লেয়ারটাকে সিলেক্ট করে নেব, কারণ আমরা আলটিমেটলি প্যাটার্ন লেয়ারটাকে আমরা কাট করব। এখন এই সিলেকশনটা প্যাটার্ন লেয়ারের উপরই ইফেক্টিভ হয়ে যাবে। আমরা ক্লথের বাইরের অংশটুকুকে কাট করে রিমুভ করে দেবো। তার জন্যে এখান থেকে সিলেক্ট মেনুতে চলে যাচ্ছি এবং এই সিলেকশনটাকে ইনভার্ট করে নিচ্ছি, যাতে করে প্যাটার্নের ক্লথের বাইরের পোর্শনটুকু সিলেক্টেড হয়ে যায়। এবং এডিট মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে ক্লিয়ার অপশনটা নিয়ে নিচ্ছি। আপনি কিবোর্ডের ডিলিট বাটনটা ক্লিক করলেও একই রকম কাজ করবে। দেখুন আমরা প্যাটার্ন ইমেজটাও আমাদের মডেল ক্লথের সেপারেট লেয়ারের যে শেপে আমরা কেটে রেখেছিলাম, আমাদের প্যাটার্ন ইমেজটাকেও আমরা সেই শেপেই কাট করে নিতে পেরেছি। এখন আমাদের সিলেকশনটার আর প্রয়োজন পড়বে না। আমরা সিলেক্ট মেনুতে গিয়ে এখান থেকে নান করে দিলাম। কিবোর্ডে শিফট কন্ট্রোল এ প্রেস করেও আপনারা সিলেকশনটাকে নান করতে পারেন। আমি একটু আগেই যে লেয়ার ব্লেন্ডিংয়ের কথা বলছিলাম, এবার আমরা সেই লেয়ার ব্লেন্ডিংটি অ্যাপ্লাই করব। চলুন দেখে নেওয়া যাক লেয়ার ব্লেন্ডিং কোন মোডটা আমরা অ্যাপ্লাই করতে পারি। এই কাজটার জন্য এই ওপরের টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থাতেই, মানে যেটাতে আমাদের প্যাটার্ন ইমেজটি রয়েছে সেটা সিলেক্টেড অবস্থাতেই এই লিস্টটাকে যদি আমরা অ্যাক্টিভেট করি, যেখানে মোড বলে লেখা রয়েছে সেখানে আমরা বিভিন্ন লেয়ার ব্লেন্ডিং লিস্ট পেয়ে যাচ্ছি। এই কাজটার জন্য সবচেয়ে বেস্ট লেয়ার ব্লেন্ডিং অপশন হচ্ছে বার্ন। আমি এখান থেকে বার্ন অপশনটি নিয়ে নিলাম। দেখুন বার্ন অপশনটি নেওয়ার সাথে সাথেই আমাদের প্যাটার্ন ইমেজটা তার ব্যাকগ্রাউন্ডে যে মডেল ক্লথ ইমেজটা ছিল তার সঙ্গে অসাধারণভাবে ব্লেন্ড হয়ে গেছে। যদিও এটা পুরোপুরি রিয়েলিস্টিক হয়নি, কিন্তু এটাতে লাইট অ্যান্ড শেডটা যেভাবে ফুটে উঠেছে সেটা কিন্তু একদম মডেল ক্লথের উপরে যেভাবে আগের ইমেজটাতে লাইট অ্যান্ড শেডটা ইফেক্টিভ ছিল সেভাবেই কিন্তু এই প্যাটার্নের উপরেও লাইট অ্যান্ড শেডটা ফুটে উঠেছে। এটাকে আমরা আরও রিয়েলিস্টিক এবং আরও ভাইব্রেন্ট করে তুলতে পারি। চলুন দেখা যাক সেটার জন্য আমরা কি করতে পারি। এই টপ লেয়ারটা সিলেক্টেড অবস্থায় আমরা চলে যাব কালার্স মেনুতে এবং এখান থেকে নিয়ে নেব লেভেলস বলে অপশানটি। সিম্পলি এখান থেকে আমরা একটু শ্যাডো সেটিংসটাকে একটুখানি ইনক্রিজ করব। আমি এই অবধি ইনক্রিজ করলাম। ইনক্রিজ করার সাথে সাথে বুঝতে পারছেন প্যাটার্নের মধ্যে আরেকটা সুন্দর কালার ভাইব্রেন্সি এসে গেছে এবং প্যাটার্নের লাইট অ্যান্ড শেডের যে রিয়েলিস্টিক অ্যাপিয়ারেন্সটা ছিল সেটা আগের থেকে অনেক ভালোভাবে ফুটে উঠেছে। আপনি এখান থেকে স্প্লিট ভিউ করে দেখে নিতে পারেন। আগের ইমেজটা অনেকটাই ডাল এবং ফেডেড ছিল এবং লেভেল কারেকশন করার পরে আমাদের ক্লথের ব্লেন্ডিংটা এখন আরও অনেক বেশি রিয়েলিস্টিক এবং ভাইব্রেন্ট মনে হচ্ছে। আমি এই ইফেক্টটা অ্যাপ্লাই করার জন্য লেভেল সেটিংটাকে ওকে করে দিচ্ছি। এরপরে আমরা আরও ছোট দুটো সেটিংস করব।
তাতে করেও ফাইনালি এই ব্লেন্ডিংটা আরও সুন্দর, রিয়েলিস্টিক এবং ভাইব্রান্ট হয়ে উঠবে। তার জন্যে কালার্স মেনুতে চলে যাব এবং এখান থেকে স্যাচুরেশন অপশানটি নিয়ে নেব। আমি এই স্যাচুরেশন ভ্যালুটা একটুখানি ইনক্রিজ করব, অ্যারাউন্ড 1.05 ভ্যালুতে আমি স্যাচুরেশনটাকে ইনক্রিজ করলাম এবং এটাকে ওকে করে দিচ্ছি স্যাচুরেশন ইফেক্টটাকে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। এবং ফাইনালি আরেকটা কালার সেটিং আমি ইউজ করব, তার জন্য কালার্স মেনুতে চলে যাব, এখান থেকে এক্সপোজার অপশানটি নিয়ে নেব এবং এক্সপোজার অপশানে গিয়ে এখান থেকে ব্ল্যাক লেভেলটাকে আমি আরেকটু ইনক্রিজ করব অ্যারাউন্ড 0.05। আপনারা মনে হলে এক্সপোজার ভ্যালুটা সামান্য একটু কমিয়েও দেখতে পারেন। আমি এটাও -0.05 এর কাছাকাছি নিয়ে গেলাম। আপনারা এই সেটিংসগুলো এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন আপনাদের প্যাটার্ন ইমেজটার জন্যে, আপনাদের মডেল ক্লথিংয়ের লাইট অ্যান্ড শেডের উপরে ডিপেন্ড করে এটা আপনারা যতটা ভালোভাবে, যতটা রিয়েলিস্টিক্যালি আপনাদের পছন্দ মতো যেভাবে ফুটিয়ে তুলতে পারেন, এই কয়েকটা কালার সেটিংস অ্যাপ্লাই করেই কিন্তু সেটা ফুটিয়ে তোলা ভীষণভাবে পসিবল। এবং এটাকেও আমরা ওকে করে দিচ্ছি। এখন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজের ভিজিবিলিটিটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে ক্লথের ডিজাইনটা কত রিয়েলিস্টিক্যালি আমাদের মডেলের ক্লথের সাথে ব্লেন্ড হয়ে গেছে। আমি যদি আমাদের ক্লথ লেয়ারের ভিজিবিলিটিটাকে ডিঅ্যাক্টিভেট করি, দেখুন এটা আগের হোয়াইট ক্লথটা ছিল এবং এই প্যাটার্নটা অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখন এত সুন্দর একটা ডিজাইনার ক্লথে এটা কনভার্টেড হয়ে গেছে। আমরা এখানে আরও রিয়েলিস্টিক টাচ অ্যাড করতে পারি, সেটা ডিপেন্ড করছে আপনারা কি ধরনের প্যাটার্ন ইউজ করছেন তার উপরে। যেমন ধরুন মডেল ক্লথের মধ্যে যেসব জায়গায় রিঙ্কলস রয়েছে, যেসব জায়গায় কার্লস রয়েছে, আপনারা যদি সেই কার্লের উপরে এই প্যাটার্নের ফ্লোরাল ডিজাইনটা, এক্ষেত্রে আমার ফ্লোরাল ডিজাইনটাই রয়েছে, আপনাদের প্যাটার্নে যদি অন্যরকম কোনো ডিজাইন থাকে সেই প্যাটার্নের ওপরেও এই কার্লস এবং রিঙ্কলটাকে যদি আপনারা আরও রিয়েলিস্টিক্যালি ফুটিয়ে তুলতে চান তাহলে তার জন্য একটা অসাধারণ টুল গিম্পের মধ্যে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এই র্যাপ ট্রান্সফর্ম টুলটা। এই র্যাপ ট্রান্সফর্ম টুলটাকে আমি সিলেক্ট করে নিলাম। র্যাপ ট্রান্সফর্ম টুলে এইরকম একটি ব্রাশ সেটিং রয়েছে, আপনারা ব্রাশ সেটিংটা চেক করে নিতে পারেন। আমি এক্ষেত্রে ব্রাশ সেটিংটা অ্যারাউন্ড সাইজ 300 290-এর কাছাকাছি রাখছি, সেটা আপনারা ছোট বড় করে দেখে নিতে পারেন। হার্ডনেস এবং স্ট্রেংথ 50-50 রাখছি, সম্ভবত ডিফল্ট এই দুটোই থাকে। স্পেসিংটাকে আমি 10 রেখেছি, আপনাদের ক্ষেত্রে দেখে নেবেন এই সেটিংটা আপনাদের ক্ষেত্রে কোনটা বেটার হয়। High quality preview, real time preview, এই দুটো চেক বক্সকে আমি অ্যাক্টিভেটেড রেখেছি এবং স্ট্রোক ডিউরিং মোশন রেখেছি। আপাতত এই কটা সেটিংস এই র্যাপ ট্রান্সফর্ম ব্রাশের ক্ষেত্রে আমি বলে দিলাম। কন্ট্রোল কি প্রেস করে মাউস হুইল স্ক্রল করার মাধ্যমে আমি একটু জুম করে নিচ্ছি আমাদের মডেলের ইমেজটাকে এবং যে যে জায়গায় আমরা র্যাপ ট্রান্সফর্ম ইউজ করতে পারি, যেখানে কিনা আমরা এই আমাদের ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আমরা আরেকটু রিয়ালিস্টিক রিঙ্কলস যেটা কিনা ক্লথের মধ্যে রয়েছে এই প্যাটার্নের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, সেটা আরও রিয়ালিস্টিক লুক প্রোভাইড করবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই র্যাপ ট্রান্সফর্ম টুলটা দিয়ে মনে করুন এই জায়গাটায় আমি আরেকটু রিঙ্কল প্রোভাইড করব, তাহলে আমি এই ফ্লাওয়ার প্যাটার্নটাকে আরেকটু এইদিকে পুশ করব এবং এই দিকের ডিজাইনটাকে আরেকটু এইদিকে পুশ করব, কারণ এই জায়গাটার রিঙ্কেলটা একটু এরকমভাবে কার্লি হয়ে আসার কথা। মনে করুন এই জায়গার রিঙ্কেলটা অনেকটাই বেশি আছে, আমি এটাকেও একটু নিচের দিকে পুশ করছি এবং এটাকেও একটু উপর দিকে পুশ করছি, এগুলো যাতে আরেকটু রিঙ্কেলটাকে ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। এইখানে ক্লথে অনেকটাই রিঙ্কেল রয়েছে, আমি সেটাকেও চেষ্টা করছি কতটা ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। দর্শক বন্ধুরা, দেখতে পেলেন র্যাপ ট্রান্সফর্ম টুলটার সাহায্যে আমরা এই ফ্লোরাল প্যাটার্নের যে রিঙ্কলস এবং কার্ল ইফেক্টগুলো ছিল সেটা আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারের ক্লথের সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারলাম। এখন ডিজাইনটা আরও অনেকটা বেশি রিয়েলিস্টিক মনে হচ্ছে। এটা আপনাদের প্যাটার্নের ক্ষেত্রেও যদি প্রয়োজন হয় এভাবে ইউজ করে দেখতেই পারেন। ফাইনালি পুরো কাজটাকে ভালোভাবে ভিউ করার জন্য আবার আমরা ভিউ মেনুতে চলে যেতে পারি। এখান থেকে জুম এবং এখান থেকে ফিট ইমেজ ইন উইন্ডো অপশানটি নিয়ে নিচ্ছি। আমি মুভ টুলে চলে যাচ্ছি এবং পুরো কাজটাকে ফাইনালাইজ করে দেওয়ার জন্য আমরা যে অপশনটি ব্যবহার করতে পারি তার জন্য ইমেজ মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব ফ্ল্যাটেন ইমেজ বলে অপশানটি। চলুন দেখা যাক আউটপুটটা আমরা কিভাবে সেভ করতে পারি। প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখিয়ে থাকি। ফাইল মেনুতে চলে যাবেন এবং এখান থেকে এক্সপোর্ট অ্যাজ অপশানটি সিলেক্ট করে নেবেন। এরকম একটি উইন্ডো আপনাদের সামনে খুলে যাবে। আপনারা যে পাথে সেভ করতে চাইছেন সেই পাথে, সেই ডিরেক্টরিতে, সেই ফোল্ডারে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখানে নেম টেক্সট বক্সে আপনারা আপনাদের আউটপুট ইমেজটার জন্য একটি নেম প্রোভাইড করবেন এবং এক্সটেনশন বাই ডিফল্ট যেটা থাকবে এক্সটেনশনটিও সরাসরি আপনারা এডিট করে প্রোভাইড করতে পারেন। যে কোনো popular extension .jpg, .png, .tif, .gif ইত্যাদি, অথবা আপনারা সিলেক্ট ফাইল টাইপ বাই এক্সটেনশনে গিয়ে এখান থেকেও আপনারা আপনাদের পছন্দের এক্সটেনশন সিলেক্ট করে নিতে পারেন। আমার ক্ষেত্রে বাই ডিফল্ট JPG select করা রয়েছে। এখন যদি আপনারা এক্সপোর্ট বাটনটায় ক্লিক করেন, আপনারা যে পাথ সিলেক্ট করে রেখেছেন, যে ফোল্ডার সিলেক্ট করে রেখেছেন, সেই ফোল্ডারে যে নামটা আপনারা আউটপুট ফাইলের জন্য প্রোভাইড করে রেখেছেন এবং যে এক্সটেনশন আপনারা সিলেক্ট করে রেখেছেন সেই পাথে, সেই ফোল্ডারে, সেই নামের, সেই ফাইল ফরম্যাটের একটি আউটপুট সফটওয়্যার আপনাদেরকে জেনারেট করে দেবে। আমি এই উইন্ডোটি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আশা করি কাজটা ভীষণ সহজে আপনাদেরকে ব্যাখ্যা করে আমি বোঝাতে পেরেছি এবং এটাও অবশ্যই আশা রাখবো এই ভিডিওয় দেখানো কাজটা অবশ্যই আপনাদের প্রয়োজনে আসবে। অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করুন এবং শেষে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি গিম্প সফটওয়্যারের উপর, ফটো এডিটিংয়ের উপর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য ভবিষ্যতে নিয়ে আসতে থাকবো। তাহলে কথা না বাড়িয়ে দর্শক বন্ধুদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। দেখা হবে এরকমই আরেকটি পরবর্তী ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওতে। নমস্কার।